দেখে শুনে তো সেইটা তারপরে বসে বসে খেয়ে নিয়েছি।
হাই সলেঙ্গে আন্না। গুড মর্নিং বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো সকাল সকাল একটুখানি নাস্তা বানিয়ে নিয়েছি, আর এখানে আজকে ময়দার গোলা রুটি বানিয়েছি। গোলা রুটি খেতে কিন্তু দারুণ লাগে। আর তো একদম সকাল সকাল অল্প করেই বানিয়েছি, এই যে কটা বানিয়েছি সেইটা আবার আপনাদের দেখিয়েও নিচ্ছি। তো চলুন আজকে গোলা রুটি খেয়েই দিনটা শুরু করি। আর এখানে এবার রান্নাবান্নার দিকে যেতে হবে। সকালবেলা খাওয়া দাওয়া হলেই তারপরেই রান্নাবান্নার দিকে আসতে হয়। তো যাই হোক, এখানে ফ্রিজেতে মাছ আছে, সেই মাছগুলো দেখছি কোনটা কি রান্না করা যেতে পারে। আর যা পরিমাণ গরম পড়েছে, এখানে সব সময় জল স্টক করে রাখছি, তার কারণ ওই যে জলটা আছে সেইটা একদম খেতে ভালোই লাগছে না। তো একটা জল নিয়ে নিচ্ছি, আর যেহেতু নাস্তা খেয়েছি সেহেতু একটু জল তেষ্টাও পাচ্ছে, আর গোলা রুটি এইসব খেলে একটু জল তেষ্টা বেশিই পায়, তো সেই জন্য ওদিকে জলটা নিয়ে নিলাম। আর এদিকে মাছ তো বার করতে গেলাম, দেখছি বরফ ছাড়ছে না, তো সেই জন্য আর কি বরফটা কাটানোর জন্য সুইচটা দাবিয়ে দিলাম। আর ততক্ষণের মধ্যে ভাবলাম যে ওইদিকে যেমন বরফটা ছাড়ছে ছাড়ুক, ততক্ষণে অল্প একটু গম আছে যেটা কালকে আমি রোদে দিয়েছিলাম, সেইটা তুলে নিয়ে এসে টেবিলের কাছেই রেখে দিয়েছি। ডাব্বায় ভরিনি, দেখতে একটু কেমন লাগছে, তো এই যে ডাব্বায় ভরে রাখছি, আর তাও সব বক বক করছে। তো যাই হোক, ওর সাথেই বক বক করতে করতে গমটা তুলে নিচ্ছি। আর মোটামুটি সেরকম এখন টাইম হয়নি, তো সেই জন্য ভাবলাম এই ফাঁকে এই কাজটা করে নেওয়াই যেতে পারে। আর আজকে বাবু মান্টু বাড়িতে আছে, বাবু মান্টু যে যার সব কর্ম করতে ব্যস্ত আছে। মান্টুর চান হয়ে গেছে, আর বাবুর সকাল থেকে দুপুর পর্যন্ত ওর কর্ম হলো টিভি দেখা। তো বসে বসে এখন টিভি দেখছে। আর সত্যি কথা বলতে কি রান্নাঘরে যেতে ইচ্ছা করছে না, তার কারণ রান্নাঘরে গেলেই সেই আগুনের সামনে গরম হবে, আর কষ্টের মধ্যে কে যেতে চায়, তাই না? তো মনে হচ্ছে এইখানটা করে বসে বসে আরও কিছু কাজ থাকলে বসে বসে টুকটুক করে করি, আর রান্নাটা বেশ না করতে হতো, বেশ ভালোই হতো। আর কাপড়ে গমটা আছে দেখেও একটু কেমন লাগছে। তো যাই হোক, ওদিকে ভালোই হলো, এতক্ষণে হয়তো বরফটাও ছেড়ে যাবে। আর এদিকে আমার গমটাও তুলে নেওয়া হয়ে গেল, ডাব্বায় রেখে দিই, এবার যখন ভাঙিয়ে নিয়ে আসবে তখন দেখা যাবে। কাপড়টা সেই রকমভাবে গোছালাম না, তার কারণ হলো কিছুক্ষণ বাদে মানে রান্না বান্না করে শান্তি করে কাপড়টা ভালো করে গোছাবো, পুরো কাপড় তো, তো সেই কারণে। তো যাই হোক, এদিকে আমার মোটামুটি গম বাছা এসব হয়ে গেল। তো চলুন এবার রান্না বান্নার দিকে যাই।
তাও সব এখন কারেন্টের কাজ করছে।
হাই সলেঙ্গে আন্না।
ওটা কি হাই বলা?
নতুন শিখিস।
আর এখানে আমাদের বাবু হচ্ছে তাও বাবুর হেল্পার, তাই তো? হ্যাঁ, কি বার?
কচকচি কচকচি লেবার লিভার।
লিভার, লিভার কচকচি।
কেউ মেন হচ্ছে ছাদেতে ল্যাম্প লাগাবে, তো সেই কারণে এখানে সব জোগাড় যা চলছে। আর এখানে ফুলদানিটা রাখা আছে, এরও বন্দোবস্ত হবে, অপারেশন হবে বলে
সিমেন্ট দিয়ে
সিমেন্ট দিয়ে এ করবে ওর এটা আর কি, এই যে খুলে গেছে এইটা, সেই কারণে এটা সিমেন্ট বালি দিয়ে জমিয়ে দেবে তাও যাবো। চলুন মান্টু কি করছে দেখি। তো মান্টু একটু আগে চান টান করে সেবা দিয়েছে, আর এখানটা মেন পরিষ্কার করছে ঠাকুরের। এখানটা সেই ধূপ দেওয়া হয় তো, ধূপের এটা পড়ে, তো সেই কারণে এখানটা পরিষ্কার করছে। কি হলো গো, এত আনন্দ হয়ে গেল।
টেস্টারটা ভালো
আর ওই খারাপ টেস্টারটা কোথায়?
হাতে করে পড়ে
ওইটা দিয়ে আমি তোমার কানে এ করবো, ঠিকঠাক শুনতে পাও কিনা।
হয়ে গেছে,
আরে সাবা, সব তারেতে ঠেকে ঠেকে দেখছে, টেস্টারটা ভালো পেয়েছে বলে।
হয়ে গেল।
বোর্ডগুলো তো তাও দেখবে, পাখাটাও ঠিক হয়ে যেত গো। এই দেখে শুনে তাও আবার একটু বেশি পাকাম্য করে। হ্যাঁ অবশ্যই আপনি পাকাম্য করেন, কারেন্ট দেওয়া আছে তো, ভয় তো লাগে নাকি। ও এইখানে ল্যাম্প লাগাবে বলে, ওই তাও ওই ল্যাম্পটা যে আনলে এখানে লাগিয়ে দিতে পারো তো, বাথরুমের ল্যাম্পটা। তো বন্ধুরা এই চান টান করে ছাদেতে এলাম, বাথরুম এইসব সব পরিষ্কার করছিলাম। আর আজকে এমনিতেই তাউসাবুরা কারেন্টের এটা ওটা করছিল, তো তা সব কিছু মানে এ করতে করতে ওরা ঘরে এটা ওটা ছড়িয়ে রেখেছিল, তো লেট হয়ে গিয়েছিল। তো সেই জন্য খাওয়া দাওয়া করে, আর আজকে একটু শ্যাম্পু করার ছিল, তার কারণ কালকে অ্যালোভেরা জেল মেখেছিলাম, তো সেই জন্য আজকে শ্যাম্পু করার ছিল। ভাবলাম শ্যাম্পু করতে গেলে তো লেট হয়ে যাবে, তার থেকে বরং খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম, খাওয়া দাওয়া করে বাথরুম টাথরুম পরিষ্কার করে এই চান করে ছাদে চলে এসেছি। আর ছাদে এসেছি তার কারণ নিচেতে এত গরম হচ্ছে, ছাদেতে তবু একটু হাওয়া পাবো। আর মাথাটা এই যে তোয়ালেটা খুলে দেবো, না হলে চুলটা শুকাবে না, সন্ধ্যা হয়ে আসছে। আর জামা কাপড় একটাও সাঙাই দেখতে পাচ্ছেন না, শুধু বাবুর প্যান্টটা আছে দেখতে পাচ্ছেন না, তার কারণ জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি। এই তোয়ালেটাও একটুখানি ভিজিয়ে দেবো, সন্ধ্যাবেলার দিকে একটু কেচে দেবো, তো সেই কারণে জামা কাপড় আনিনি, আমি চলে এসেছি। আর মান্টু পাখিকে খেতে দিয়েছে, এই দেখুন এখানে গম আর জল দিয়েছে, এর আগে দিয়েছিল গম আর জল, সেই গমগুলো খেয়ে চলে গেছে, আর আবার দিয়েছে। ও রান্নাঘর থেকে নিয়ে চলে এসেছে গম, নিয়ে এসে একটা ডাব্বায় রেখে দিয়েছে। আর এইখানে জল দিয়েছে পাখির খাওয়ার জন্য, এইখানে জল দিয়েছে পাখির খাওয়ার জন্য। আর এই যে গম নিয়ে হাঁড়ি থেকে নিয়ে এই বাসন ধুলো মহারানী।
হাঁড়িতে রেখেছিলাম, হ্যাঁ হ্যাঁ, সব ধুয়েছে।
চলুন দেখাই ওর বাসন আর কি। এখানে খেলনা বাটি খেলছে, আর এখানটা পরিষ্কার তো তাও করেছিল, ও খেলনা বাটির সূত্রে একটুখানি ঝাড়ু টাড়ু দিয়েছে।
এখানে পরিষ্কার করলাম, পরিষ্কার করলাম।
আর আমার মেয়ের বাসন কোসন দেখুন, এই যে এই বাসন কোসন ওর, আর ওর মেয়ে মুখ চাপা হয়ে পড়ে আছে। তো যাই হোক, মেয়ে খেলনা বাটি খেলছিল নয়, এখনও খেলছে।
খেলা
আর কালকে রাতের বেলা এসে আমি এই যে কিলিগুলো রেখে এখানে পালিয়ে গেছি। তারপরে রাত্রিবেলা খোঁজাখুঁজি করছি, তারপরে মনে পড়ছে এই রে ছাদেতে আছে তো।
কি আছে দেখো আমার কাছে।
হ্যাঁ না, কি এটা?
ঠাকুর,
ও ঠাকুর রেখে দে,
গণেশ ঠাকুর। এখানে দেখো, পিছন দিকে দেখো।
হুম। আর এই যে তাওবাবু এইটাকে সিমেন্ট বালি দিয়ে জমিয়ে দিয়েছে, ফুলদানিটা না হলে মানে নষ্ট হয়ে যেত সেই কারণে। আর জবা গাছের গোড়ায় মাটি দেওয়ার ছিল, তো সেই কারণে আমি এইরকমভাবে মাটি দিয়েছি। আনছি জল দিয়ে দিয়ে মাটিগুলো ঠিক গলে যাবে। এবার তাপসবাবু নেই যে ভেঙে দেবে, ও দোকানে চলে গেছে, আমারও আর বলা হয়নি। আর এখানে আমরা ভেবেছিলাম তুলসী গাছগুলো জুড়িয়ে গেছে, কিন্তু আজকে দেখছি তুলসী গাছগুলো আবার আস্তে আস্তে করে মানে পাতা গজাচ্ছে, পুরো কালো হয়ে গিয়েছিল। এই গাছটা দেখতে পাচ্ছেন তো, পুরো কালো হয়ে আছে। তো ঠাকুরের আশীর্বাদে কালো থেকে আস্তে আস্তে গাছের যে কালার সেই কালারে আসছে। আর আজকে হঠাৎ দেখছি এরকমভাবে ছোটি ছোটি পাতা গজিয়েছে। আর এখানে এইগুলো ভাবছিলাম তুলসী গাছ, এখন আবার দেখছি সেপুনে গাছ আছে না, মানে সেপুনে শাক আর কি, সেই রকম হচ্ছে। তো জানি না, এই যে চওড়া পাতাটা দেখলাম কোথায় গেল, হ্যাঁ এই চওড়া পাতাগুলো দেখে মনে হচ্ছে সেপুনে পাতা। তো সেপুনে পাতা মানে সেপুনে গাছ হলে এ থেকে পাতা তুলে তুলে শাক ভেজে খাওয়া যাবে। তো জানি না কি হবে, দেখা যাক, জল দিতে হবে গাছেতে। আর আমাদের গাছগুলোই কত সুন্দর ফুল ফুটেছে দেখুন। আজকে তো মহারানী সেবা দিয়েছে ঠাকুরকে। তো হ্যাঁ না, ফুল তুলি নিস না কি?
চারটে ফুল তুলেছি।
চারটে তুলেছে এই যে ফুল। আর এই গাছটাও যদি ওই তুলসী গাছের মতো ধরে যায় তাহলে আমরা তো পুরো হ্যাপি হয়ে যাব। আর এই গাছটা তো ধরেই গেছে, তো এই গাছটা ধরবে কি জানি না, এতেও যদি পাতা গজায় পুরো আমরা হ্যাপি হয়ে যাব। আজকে হোপার সবজি হয়েছিল, সূর্যদেব অস্ত চলে গেছে, বাড়ি চলে গেছে সূর্যদেব। আজকে হোপার সবজি হয়েছিল আর মাছের ঝাল হয়েছিল। মাছের ঝালটা দুবেলার জন্য করেছিলাম। আর হোপার সবজি না একদম বাড়তে চায় না। হোপার সবজি, করলার সবজি, ভেন্ডির সবজি, শাক টাক করলে একটু বাঁধাকপি শাক এইসব করলে একটু বেশি হয়। তো হোপার সবজিটা এত সুন্দর হয়েছিল, সবাইকে দিয়ে অল্প পড়েছিল, তো সেইটা তারপরে বসে বসে খেয়ে নিয়েছি, আর আপনাদের দেখানোও হয়নি। আমি ভাবলাম রাত্রিবেলা দেখিয়ে দেবো যে এই এই রান্নাগুলো হয়েছে। তারপরে আবার সবজিটা শেষ হয়ে গেল বলে আনছি তাহলে বলেই দিই। তো মাছের ঝালটা আছে, দেখি রাত্রিরে কি হয়।
রাত্রিরে তো সবজি করতেই হবে, যদি সেরকম হয় আলু ভাতে ভাত করে দেবো, না হলে দেখা যাক কী হয়। আর কি বলতে গেলাম, মাছের ঝালটা তো খালি আছে। আর আমার মহারানী এখন এই খেলনা সাজাচ্ছে। তো সূর্যদেব তো অস্ত চলে গেছে, কখন খেলবে ভগবানই জানে। আর আমাদের ল্যাম্প লাগানো হয়ে গেছে এই যে, কারণ কি ব্যাপার বলুন তো, আমি তো এক একবার ঘরে এত গরম হয়, এই যে এখানটা ল্যাম্প লাগিয়ে দিয়েছে, তো ওইগুলো সব ঠিকঠাক করেছে, সিমেন্টের এ পড়েছে, কেমন লাগছে। এক একবার আমাদের ঘরে গরম হয় তো, তো ছাদেতে এসে আমি বসে থাকি। এবার কালকে যেমন ছাদেতে অ্যালোভেরা এটা মাখা হয়েছে, জেলটা মাখা হয়েছে, তো সেই কারণে একটু লাইটের ব্যবস্থা করা হলো, না হলে আর কি মানে ছাদেতে এসে এটা ওটা টুকিটাকি কোনো কাজ করতে অসুবিধা হয়ে যায়। এমনি বসে থাকাতে লাইটের কোনো প্রয়োজন হয় না, কিন্তু যখন কোনো মানে অ্যালোভেরা জেল হয়তো কাটছি, কিংবা আমাদের তো বেশি ধরুন সেই 10টা 12টার সময় করে ঘুম থেকে ওঠা হচ্ছে, তারপরে তো কাজকর্ম হতে হতে অনেক কাজ সন্ধ্যার জন্য পড়ে থাকে, তো সেই কারণে আর কি হয়ে যায়। আজকে একটুও শোয়া হলো না, ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু আর ঘুমোলে হবে না, কারণ সন্ধ্যে দেওয়ার টাইম হয়ে আসছে। তো চলুন সন্ধ্যেবেলা আবার কী করছি আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে সেই পুড়ে গিয়েছিল সেখানটা খালি কুটকুট করছে, শুকাচ্ছে না কি কি জানি। তো যাই হোক, কী সুন্দর হাওয়া দিচ্ছে। আমরা সন্ধ্যাবেলায় যখনই এই ছাদেতে বসে থাকি খালি মনে হয় ছাদেতে শুলে কী আরাম পাওয়া যায়, কী আরাম পাওয়া যায়, কিন্তু ছাদেতে সেরকম শোয়ার মতো পজিশান নেই। শোয়া যাবে, অসুবিধা নেই, এইখানটা করে শোয়া যাবে, কিন্তু উপরে ছাউনি টাউনি একটু ইয়ে আছে, যাই হোক ইচ্ছা করে আর কি।
গুড ইভিনিং বন্ধুরা, আবারও সন্ধ্যাবেলায় আপনাদের কাছে এলাম। তার কারণ হচ্ছে আজকে একটু স্পেশাল স্পেশাল কিছু রান্না বান্না হচ্ছে। স্পেশাল বলতে ওই একটু টমেটো রাইস হচ্ছে, আর তার সাথে একটু কাবাব হবে। তো তাওজাবই করছে, আমি তো ক্যামেরাম্যান, ক্যামেরা ধরে আছি। আর ম্যারিনেট যখন হচ্ছিলো তখন আর ভিডিওটা করা হয়নি, কারণ যেহেতু গরম পড়েছে এত, তো সেহেতু আর কি মনে হচ্ছে কাজকর্ম করে একটুখানি হাওয়ায় বসতে পারলে হয়। তো সেই কারণে আর কি কিছু কিছু আর কি যেগুলো ভিডিও করা দরকার সেইগুলোও পিছনে চলে যাচ্ছে ক্যামেরার। তো যাই হোক, রান্নাবান্না করার সময় খেয়াল পড়লো একটুখানি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করা যেতেই পারে। তো এখানে তাপসবাবু দিয়ে দিয়েছে কিছুটা, আর কিছুটা অংশ এই যে গামলিতে আছে। আর দেখে মনে হচ্ছে অল্প, কিন্তু না অল্প না, অনেকটাই হয়েছিল। আর গরম গরম এত ভালো লাগছিল না, তো সেই কারণে গরম গরম অনেক মানে অনেকটা খেয়ে ফেলেছি আর কি। তো ভাত খাবার সময় আবার বেশি হতো, ভাত নয় সরি, টমেটো রাইস আর কি, তো অনেকটাই হতো, কিন্তু ওই যে গরম গরম কিছুটা খেয়ে নিয়েছি। এই যে প্রথমে যেগুলো তুলছে না ওইগুলো তো মানে ছিলই না, তো পেঁয়াজ দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে আর এই গরম গরম কাবাব দারুণ লাগছিল। তো এখানে খাবার দাবার সব নিয়ে চলে এসেছি, আর পেঁয়াজটা উপরে দিয়ে দিয়েছি গোল গোল কেটে, একটু শসা এইসব হলে হতো। আর আমাদের কি হয় বলুন তো, হঠাৎ করে প্ল্যান হয় আর হঠাৎ করেই সব কিছু জোগাড়জাত করে রান্নাবান্না স্টার্ট হয়ে যায়। যাই হোক, যার শেষ ভালো তার সবটাই ভালো, তাই না? তো সকালবেলা থেকে মোটামুটি আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করলাম। আর এখানে এখন ভাত, রাত্রিরের ভাত খেতে বসে পড়েছি আর কি। আর আজকে শশাটা ঘরে ফুরিয়ে গেছে, আর টমেটো তো সেই রকম খাই না, তো সেখানে সেই জন্য আমি পেঁয়াজটা নিয়ে নিয়েছি। আর শশা অন্য সময় থাকে, এবারে আর নেই। আর শশাটা বাজার থেকে আনতে ভুলেও গেছে। তো যাই হোক, গরম গরম সব কিছুই খেতে ভালো লাগছে। যেমন হয়েছে টমেটো রাইস, তেমন হয়েছে মাংসটা। তো চলুন এরকম খাওয়া দাওয়া করতে করতেই আজকে ব্লগটা শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের আর একটা নতুন ব্লগে। আজকের মতো টাটা, বাই।